Mirsarai twenty four টিভির আয়োজনে খালি গলায় গাও প্রতিভা ছড়াও ইসলামী সংগীত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। প্রতিযোগিতায় আমি এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো গজল গেয়ে প্রথম স্থান অর্জন করেছেন আলতাফ হোসেন, দৃষ্টি কাড়ায় মায়ার ভুবন গজল গেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন আজাদ হোসেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ গজল গেয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন মোক্তার হোসেন জিয়া, নবীর রওজা শরীফ গজল গেয়ে চতুর্থ স্থান অর্জন করেছেন সাখাওয়াত হোসেন মাহিম, গোলাপ নিলাম গাদা নিলাম গজল গেয়ে পঞ্চম স্থান অর্জন করেছে মুরাদ হাসান। অনুষ্ঠানে বিজয়ীদের হাতে ক্রেস্ট, সনদ, টি শার্ট ও ক্যালেন্ডার তুলে দেন মিরসরাই টোয়েন্টি ফোর টিভির প্রধান সম্পাদক এম আনোয়ার হোসেন, প্রধান নির্বাহী আক্তার হোসেন, প্রধান প্রতিবেদক রেদওয়ান হোসেন জনি, ফটো সাংবাদিক সরোয়ার উদ্দিন, প্রতিবেদক সাখাওয়াত হোসেন ও সাইদুর রহমান।
অনেক ভালো লাগতেছে।
এর আগে কখনো এরকম পুরস্কার পাইছো?
না, এরকম এর আগে কখনো পাইনি। আমি গজল গাইতে অনেক ভালোবাসি, তো আমি Mirsarai twenty four টিভিতে প্রথম হয়েছি, অনেক ভালো লাগলো।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই মিরসরাই টিভির প্রতিষ্ঠাতা সম্মানিত জনাব আনোয়ার হোসেন ভাইকে। আসলে আমি ছোটোবেলা থেকেই ইসলামী সঙ্গীতের প্রতি খুবই আগ্রহী ছিলাম। আমাদের মসজিদের একজন ইমাম ছিলেন, উনি আমাকে বিভিন্ন প্রতিযোগিতা নিয়ে নিয়ে যেতেন। ওইখান থেকে আমার আসলে এটার প্রতি আগ্রহটা বেশি। বিভিন্ন জায়গায় আমি আরও পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ। এই প্রতিযোগিতায় পুরো মিরসরাইতে আলহামদুলিল্লাহ দ্বিতীয় স্থান অর্জন করেছি। আর সামনে ইনশাআল্লাহ আমি আশা করব তিনি এই চলমান কার্যক্রম ইনশাআল্লাহ ভবিষ্যতেও অব্যাহত রাখবেন। আমাদের মিরসরাইয়ের যে আরও যে প্রতিভাগুলো আছে ইসলামী সঙ্গীতে এবং যে ইসলামী সঙ্গীতের প্রতি আগ্রহী যারা আছে তারাও ইনশাআল্লাহ সামনে এই প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে, এটা আমি আশা করি।
আসলে মানে এটা এমন একটা প্রোগ্রাম হয়েছে যে এখন নেটের যুগ এবং সবাই যে একটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটা জিনিস আয়োজন করছেন, তো সবাইকে ধন্যবাদ। এবং আমার অনুভূতি মানে আমি একদম বাসা হারিয়ে ফেলছি যে একটা প্রোগ্রাম হয়েছে, এত সুন্দর প্রোগ্রাম, যে এখানে অনেক প্রতিভা উঠে এসেছে, তার মধ্যে আমিও পুরস্কার পেয়েছি। আসলে আমি আবেগ আসে গেছে আমার।
পুরস্কার পাওয়ার পর অনেক আমার কাছে ভালো লাগতেছে। আমি ছোটোবেলা থেকেই গজল গাইতে ভালোবাসি।
হামদ, নাত এবং গজলগুলো আমি ছোটোবেলা থেকেই গাইতাম। বিশেষভাবে কখনো এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হয় নাই কোনো দিন। মানে আমার আম্মুও আমাকে এটার জন্য অনেক উৎসাহ করতো ছোটোবেলা থেকেই, তো গাইতাম। টোয়েন্টি ফোর টিভিতে আমি একটা বিজ্ঞাপন দেখছিলাম যে খালি গলা গাও প্রতিভা ছড়াও। তো আমি ওইখানে ওই এটা দেখি এই গজলটা দিলাম, এই ভালো লাগছে গাছ গজলটা গাই। আর এখানে আজকে ভাই এদের সুন্দর অনুষ্ঠানটা এবং যে পুরস্কারটা দিল, পুরস্কার পাওয়ার পর আরও ভালো লাগছে।